ধরেন বৃষ্টি হচ্ছে, আপনি রেইন মোডে চলে যেতে পারবেন রিল্যাক্স, যাতে আপনার এই কোনো অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস হচ্ছে আপনি ঢাকার বাইরে গেলেন, যে জায়গায় ভাঙা রাস্তা, বলতে গেলে গ্রামের রাস্তা, ভাঙা রাস্তা, সেখানে আপনি অফ রোড মোডে চালাতে পারবেন। এটা হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট, যেটার কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, যেটা পুরো বাংলাদেশে শুধু বাজাজ ফেয়ারই আছে। এটাতে পাবেন 15,000 টাকা ক্যাশব্যাক।
বাংলাদেশের বাজারে চলে আসলো 250 সিসির নতুন আর এক ফ্লেভার, এটা হলো পালসার F250। আজকে প্রথম ভিডিও করতেছি আমরা এই বাইকটার। অলরেডি কিন্তু বাংলাদেশের বাজারে প্রাইসও লঞ্চ করা হয়ে গেছে, বাইকও অ্যাভেলেবল হয়ে গেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, বাইকের কোয়ান্টিটি খুবই কম, আপনারা বেশ কয়েকজন কিন্তু এই বাইকটা পাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর 60 ফিটের বাজাজ ফেয়ারে। আমরা আছি রাকিব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। যখন নতুন নতুন বাইক আসে তখন ভালো লাগাটা আরো বেশি কাজ করে। ভাই কি নিয়ে আসলেন ভাই নতুন জিনিস?
হ্যাঁ হ্যাঁ,
একদম
নতুন একদম F250, যেটা আমাদের অনেক চাহিদা ছিল যে F250টা কবে আসবে কবে আসবে, অলরেডি চলে আসছে। যেটা প্রথমে ভাবছিলাম যে কুরবানি দিয়ে দেবে, ঈদের আগেই চলে আসলো সারপ্রাইজটা। আর আরেকটা সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে আমাদের এটার বাইকের দামটা তো অলরেডি জানেন মেবি, এটার দাম হচ্ছে 3,65,000 টাকা। আর সেখান থেকে হচ্ছে আমাদের 1, 2, 3 তারিখ, মানে 1 থেকে 3 তারিখের মধ্যে যারা কিনবে তারা পাবে 15,000 টাকা ক্যাশব্যাক, মানে 3,50,000 টাকায় পেয়ে যাবেন F250
যেহেতু বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আপনার 250 সিসি আনছেন, যেটা কিনা N250 ছিল, ওইটা থেকে F250-র মধ্যে কি কি আপডেট আসছে?
N250। F250 তো অনেক কিছু আপডেট দেওয়া আছে, যেমন আগেরটা ছিল সেমি ডিজিটাল মিটার, এটা হচ্ছে ফুল ডিজিটাল মিটার। চলেন আমি মিটারটা দেখাই। এটা হচ্ছে digital meter, full digital meter, plus হচ্ছে ট্রাকশন কন্ট্রোল আছে, যেটা আমাদের আগেটাতে ছিল না। প্লাস হচ্ছে এটাতে সবচেয়ে মজার যে সাবজেক্ট আছে, 3 পার্ট হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে। আগেটা ছিল পাইপ হ্যান্ডেল বার, এটাতে 3 পার্ট হ্যান্ডেল বার। আর এটা সেম টু ওইটার মতো double channel ABS plus FI oil cool engine, বলতে গেলে এটা অল প্যাকেজ। আর এটাতে অনেকগুলা মোড দেওয়া আছে, এটাতে rain mode, off road mode, plus হচ্ছে রুট মোড, তিনটা মোডই আপনি ইউজ করতে ধরেন বৃষ্টি হচ্ছে, আপনি রেইন মোডে চলে যেতে পারবেন রিল্যাক্স, যাতে আপনার এই কোনো অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা না হয়।
আর এটার মধ্যে আপনার আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস হচ্ছে আপনি ঢাকার বাইরে গেলেন, যে জায়গায় ভাঙা রাস্তা, বলতে গেলে গ্রামের রাস্তা, ভাঙা রাস্তা, সেখানে আপনি অফ রোড মোডে চালাতে পারবেন, মোড ইউজ করতে পারবেন। এখানে মোড দিয়ে, আর ডিসপ্লেতে আপনার দেখেন ঘড়ি আছে, মানে টাইম থেকে শুরু করে সবই আছে, গিয়ার ইন্ডিকেটর আছে।
গিয়ার ইন্ডিকেটর আছে, ফুয়েল ইন্ডিকেটর আছে, ফুয়েল লো ইন্ডিকেটর আছে, মোটামুটি কিন্তু অনেক ফিচার দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আচ্ছা একটু সাউন্ড একটু শুনে দিচ্ছি।
আমরা সাউন্ড একটু শুনবো আমরা একটু।
হ্যাঁ, সাউন্ডটা অনেক সুন্দর।
আশা করি আপনারা যখন সামনাসামনি এটা শুনবেন তখন আরো ভালো লাগবে।
আর প্লাস হচ্ছে একটু সামনে গেলে আপনি এলইডিটা দেখতে পারবেন, এটা হচ্ছে প্রজেকশন এলইডি ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের আগেরটা তো ছিল, আমাদের আগেরটা তো প্রজেকশন এলইডি ছিল, এটা তো এলইডি আছে প্রজেকশন। আর আরেকটা কথা বলা হয়নি, এটাতে চাকার সাইজটা হইতেছে, আমাদের আগেরটাতে ছিল 130 সেকশন, এটা তো হচ্ছে 140 সেকশনের চাকা।
চাকায় কিন্তু বড় একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর সামনে হচ্ছে 110, 110 এক মানে 140 দেওয়া হয়েছে চাকা।
110, আর অবশ্যই দুইটা টিউবলেস টায়ার।
হ্যাঁ, দুইটাই টিউবলেস চাকা।
আচ্ছা, আমি একটু দামটা একটু আবার বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে 3,65,000 টাকা। এই বাইকটাতে 1 এবং 2, 3 তারিখের মধ্যে হচ্ছে যারা নেবে তারা হচ্ছে 15,000 টাকা ক্যাশব্যাক পাবে।
আচ্ছা,
মানে 3,50,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে F250, সেটা হচ্ছে শুধু 1 থেকে 3 তারিখের মধ্যে।
3 তারিখের মধ্যে। আর এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র ব্ল্যাক কালারটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, আর কোয়ান্টিটি খুব কম আছে।
হ্যাঁ, শুধু ব্ল্যাক কালারটাই আছে আমাদের।
আপনি যদি চান খুব দ্রুত যোগাযোগ করে চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, খুব দ্রুত চলে আসবেন।
আচ্ছা, এছাড়া বাজাজ ফেয়ার এই মুহূর্তে কি কি কালেকশন আছে ভাইয়া?
আচ্ছা, এরপর চলে যাচ্ছি আমি আমাদের আরেকটি এন সিরিজের IT variant, এটা হচ্ছে আমাদের N 160 CC full digital meter, যেটা হচ্ছে FI ABS, double channel ABS এবং FI। আর এই বাইকটার বর্তমান দাম হচ্ছে 2,73,500 টাকা। আর এই বাইকটাতে পেয়ে যাবেন 6,500 টাকা ক্যাশব্যাক, মানে 2,67,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার N 160 CC double channel ABS plus হচ্ছে এফআইটা।
বুঝতে পারছি।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমি এন সিরিজেরই আরেকটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট। আমাদের এন এর অনেকগুলো ভেরিয়েন্ট চলে আসছে। এটা হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট, যেটার কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, যেটা পুরো বাংলাদেশে শুধু বাজাজ ফেয়ারই আছে, আর কোথাও পাবেন না। আরেকটি কালার হয় ব্ল্যাক কালার, পাশেই রাখা আছে ব্ল্যাক, দুইটি কালার আছে ব্ল্যাক এবং স্কাই ব্লু।
এই কালারটা কিন্তু খুবই চমৎকার এবং একটা আনকমন কালার।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই বাইকটা কিন্তু, এই কালারটা কিন্তু আমার কাছে যে হিউজ প্রোডাক্ট আছে তা না, খুব সীমিত প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর ব্ল্যাক কালার আমার কাছে অনেকগুলো আইটেম আছে। আর এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা বর্তমান দাম হচ্ছে 2,42,500 টাকা। আর বাজাজ ফেয়ারের পক্ষ থেকে এই ব্যক্তিতে পেয়ে যাবেন 5,500 টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে 2,37,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার N 160 সিসির কার্বোরেটর ভেরিয়েন্ট, যেটা ডাবল ডিস্ক নন এবিএসটা, রাইট।
নন এবিএসটা। ওকে ওকে ওকে,
আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমি পালসার সিরিজে। প্রথমে আমি পালসার সিঙ্গেল ডিস্কে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের Pulsar single disc single channel ABS.
হুম হুম,
আচ্ছা, এই বাইকটির দুইটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক রেড, আরেকটি কালার আছে ব্ল্যাক ব্লু। দুইটি কালারই বাজাজ ফেয়ারে আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 2,14,500 টাকা। এই বাইকটিতে পেয়ে যাবেন 5,500 টাকা ক্যাশব্যাক, 2,09,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস। আমাদের কাছে নন এবিএসটাও আছে, এটা হচ্ছে আমাদের নন এবিএস, যেটাতে এবিএস ব্যবহার করা হয়নি, শুধু সিঙ্গেল ডিস্ক।
ওকে,
এই বাইক, হ্যাঁ শুধু সিঙ্গেল ডিস্ক, এটা ব্ল্যাক রেড একটি কালারই আছে।
শুধু ডিস্ক এটা।
এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,99,750 টাকা। 4,750 টাকা পাবেন বাজাজ ফেয়ারের পক্ষ থেকে ক্যাশ ডিসকাউন্ট। 1,95,000 টাকায় নিতে পারবেন পালসার 150 সিসি সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, ডাবল ডিস্কটা কি এই মুহূর্তে অ্যাভেলেবল নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্কও আছে, বাজাজ ফেয়ারে সব আছে। এটা হচ্ছে আমাদের double disc single channel ABS, যেটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস আছে।
এই যে
পিছনে আসেন, দেখাতে পারবেন ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক single channel ABS
হ্যাঁ, এটা আমাদের একদমই, এটা অনেকদিন ছিল না, স্টকে ছিল না, এটা এখন আবার চলে আসছে আমাদের কাছে। আর এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 2,35,000 টাকা।
2,35,000। ডাবল ডিস্কের ভিতরে একটা নন এবিএস আছে।
নন এবিএসটা আপাতত নেই, এটা শুধু এবিএসটা।
ওকে ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
এরপরে চলে যাবো আমাদের সবচেয়ে top selling bike Discover.
Discover series যাচ্ছি আমরা,
হ্যাঁ, ডিসকভার ভিতরে দুইটা ভেরিয়েন্টের আছে, একটা হচ্ছে ডিসকভার 125 সিসি, আরেকটি হচ্ছে ডিসকভার 110 সিসি। দুইটারই বলতে গেলে আউটলুক সেম, একই রকম লোক। এটা হচ্ছে 110, এটা হচ্ছে 125। আর হ্যাঁ, দুইটারই আমাদের কাছে তিনটি কালার আছে।
জাস্ট সিসিতে পার্থক্য আছে।
এটা হচ্ছে ব্ল্যাক রেড, পাশে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ব্লু, আরেকটি কালার আছে ফুল রেড।
হুম হুম হুম,
তিনটি কালারই বাজাজ ফেয়ারে পেয়ে যাবেন, যার যে কালার পছন্দ নিতে পারবেন। একটু দামটা বলে দিচ্ছি, 125-এর বর্তমান দাম হচ্ছে 1,65,500, সেখান থেকে পাবেন 8,500 টাকা ক্যাশব্যাক, মানে 1,57,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার 125 সিসি।
ওকে,
আর 110 হচ্ছে 1,58,500, সেখান থেকে 3,500 টাকা ক্যাশব্যাক, মানে 1,55,000।
আর এই ডিসকাউন্টটা শুধুমাত্র আপনার বাজাজ ফেয়ারই পাবেন।
বাজাজ ফেয়ার থেকে পাবেন। আর একটা কথা বলে রাখি, দেখা যাচ্ছে 110 সিসির দাম হচ্ছে 1,55,000, 125-এর দাম হচ্ছে 1,57,000। বলতে গেলে দামটা এক জায়গায়, আসলে 125 দামটা একটু বাড়বে, এখনো বৃদ্ধি হয় না বিধায় আগের দামই আছে।
হুম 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 মানে এখনই শুধু সুযোগ আপনার,
হ্যাঁ, যারা 125 পছন্দ করেন, আমাদের তো টপ সেলিং বাইকই 125 সিসি, যারা এই বাইকটা নিতে চাচ্ছেন তাদের এখনই সুবর্ণ সুযোগ গাড়িটা নেওয়ার, কারণ এখন পাচ্ছেন আপনি কম দামে। বলতে গেলে আমার 110 সিসি সেলই হয় না, সব 125 যাচ্ছে, দাম তো কাছাকাছি, রাইট।
দাম তো কাছাকাছি একদম। আচ্ছা,
আচ্ছা, তারপর চলে যাচ্ছে আমি মাইলেজ কিং গাড়ি, সেটা হচ্ছে প্লাটিনা 100 সিসির। এটার দুইটি কালার আছে, এটা হচ্ছে ব্লু, আরেকটি কালার আছে ব্ল্যাক। দুইটি কালারই বাজাজ ফেয়ার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,36,500, এই বাইকটিতে পাবেন 3,500 টাকা ক্যাশ ডিসকাউন্ট, 1,33,000 টাকা পেয়ে যাবেন প্লাটিনা।
ওকে ওকে,
আচ্ছা, এখন আমি চলে যাব আমাদের সবচেয়ে বেশি অফার দেওয়া আছে বাজাজ ফেয়ারের পক্ষ থেকে যে গাড়িটিতে, সেটা হচ্ছে এনএস। এটা হচ্ছে আমাদের এনএস 125 সিসি। এটার কালার আমাদের কাছে একটি আছে গ্রে কালার। আর এই গাড়িটির হচ্ছে আমাদের কাছে হচ্ছে 15,000 টাকা ক্যাশব্যাক আছে, যেটা বলতে গেলে সর্বকালের সেরা অফার। 1,89,750 টাকা হচ্ছে প্রাইস, এটাতে পাবেন 15,000 টাকা ক্যাশব্যাক, মানে 1,74,500 টাকায় পেয়ে যাবেন এনএস 125 সিসি এই বাইকটি। বাজাজ ফেয়ার হচ্ছে 3S centre, এখানে সেল সার্ভিস পার্টস সবই পেয়ে যাবেন এক ভবনে। আর আমাদের এখান থেকে প্রত্যেকটা বাইক, যে কোনো বাইক কিনলে পাবেন 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, মানে হচ্ছে 5 বছর অথবা 50,000 কিলো পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন। সেটা হচ্ছে, আর হচ্ছে আমাদের 1 বছর হচ্ছে ফুল ফ্রি সার্ভিস, 1 বছর পর থেকে পেড সার্ভিস, যে ফ্রি এবং পেড দুইটাই আপনাকে করাইতে হবে, তাহলে আপনি ইঞ্জিন ওয়ারেন্টিটা 5 বছরে পাবেন। আর আমাদের আরেকটা ফেসিলিটি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। আপনার পুরাতন গাড়িটি দিয়ে নিতে পারবেন নতুন একটি বাইক, যেটা হচ্ছে আপনার পুরাতন গাড়িটা হতে হবে Dhaka metro number. Dhaka metro number যে কোনো বাইক, যে কোনো ব্র্যান্ডের বাইকে আমরা নিয়ে নেব আপনার এক্সচেঞ্জ অফারে। আর এক্সচেঞ্জ অফারেও আপনি সেম টু আমাদের যে অফারটা দেওয়া আছে সবই পাবেন।
বুঝতে পারছি। ওকে, কোথায় আসতে হবে?
আচ্ছা, কোথায় আসছে আমার সময়ের লোকেশনটা বলে দিচ্ছি, 35/A উত্তর পীরেরবাগ, মিরপুর, ঢাকা। এটা হচ্ছে মিরপুর 2, 60 ফিট রোড, ছাপড়া মসজিদের ঠিক বিপরীতে বাজাজ ফেয়ার শোরুম। তারপরে যাদের বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে চলে আসবেন বাজাজ ফেয়ারে।